হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আটশো নিরানব্বই টাকার কালেকশনগুলো। যেহেতু এখন অনেক বেশি গরম, সো that's why কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি মাত্র আটশো নিরানব্বই টাকায়। তারপর আমরা বলে দিব কোনটা কোনটা স্টকে আছে, কোনটা কোনটা স্টকে নেই। হ্যাঁ, সো ফার্স্টেই হচ্ছে আমরা মেজেন্টা কালার দিয়ে স্টার্ট করব। জাস্ট দেখেন ড্রেসগুলো একদম পিওর কটনের হবে, একদম ফেব্রিকটা পাবেন হচ্ছে একদম কটনের মধ্যে। এটা দেখাও না, ওটা দেখাও। পিওর কটনের মধ্যে পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, বলার বাইরে ডিজাইন করা, একদম রেডিমেডের মধ্যে পাবেন। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আটত্রিশ থেকে শুরু করে একদম বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, আটত্রিশ বিয়াল্লিশ, ঠিক আছে? এই সাইজের নিচে কিন্তু হবে না, এটা বিশ পিসের মতো আছে। যারা নেবেন তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসের কিন্তু হিউজ হিউজ আমাদের রিভিউ আছে, আপনারা পেজ চেক করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা সরা দাও, তারপর আমরা অন্যটা দেখাই। এটা কিন্তু এখন যে মেজেন্টা দেখাচ্ছি এটা মাত্র দুই পিস আছে, এটা সরা দাও, সরা দাও। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে পার্পেল কালারটা। পার্পেল কালারও হচ্ছে আমাদের দুই থেকে চার পিসের মতন এভেলেবেল আছে, আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, আরেকটা হচ্ছে পঞ্চাশ সাইজের একটা আছে। সো একটু ইনবক্স করে নিলেই কিন্তু আমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। সো এটারও কিন্তু আটত্রিশ সাইজটা হবে এবং পঞ্চাশ সাইজটাও কিন্তু এভেলেবেল আছে। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
পঞ্চাশ না,
কত সাইজ?
পঞ্চাশ না, শুধু আটত্রিশ।
আচ্ছা, শুধু আটত্রিশ সাইজটা হবে। হ্যাঁ, এটাও কিন্তু শুধু আটত্রিশ সাইজ পাবেন। যেগুলো আটত্রিশ সাইজ বলতেছি আপনারা কিন্তু তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, মোস্ট ভাইরাল কালেকশনটা দেখাই, মেজেন্টা কালার। হ্যাঁ, এই মেজেন্টা কালারটা জাস্ট দেখেন কি যে সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু নামমাত্র প্রাইসে পাবেন মাত্র আটশো নিরানব্বই টাকা। এই ড্রেসগুলো না নিলে এক কথায় মিস করে ফেলবেন। খুব জলদি জলদি ফাস্ট ফাস্ট করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ছবি যদি চান তাহলে ইনবক্সে কিন্তু ছবি আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, এক কথায় হচ্ছে অসাধারণ একটা ড্রেস। না নিলে হচ্ছে অর্ডার না নিলে আপনারা কিন্তু মিস করে ফেলবেন। হ্যাঁ, আর যে আগে অর্ডার করবেন সেই কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন এই ড্রেসগুলো হচ্ছে হাতায় বলেন, স্লিভ নিচে বলেন, দামানে বলেন, সব জায়গায় নেকে বলেন ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ইয়েলো কালারটা, খুবই সুন্দর। নামমাত্র প্রাইস মাত্র আটশো নিরানব্বই টাকা। মানে এই ড্রেসগুলা যারা না নিবেন গরমের মধ্যে পরে আরাম পাবেন। হ্যাঁ, যে কোনো ওকেশনে, যে কোনো ভার্সিটিতে, তারপর হচ্ছে আপনার কোচিং ভার্সিটি, সব জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। কজ এত বেশি কমফোর্ট এই ড্রেসগুলো বলার বাইরে। সো এই এখন যে ড্রেসটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা মনে হয় আমাদের দুই থেকে তিন পিসের মতন আছে, তাও আবার আটত্রিশ সাইজ, মানে মিডিয়াম সাইজটা হবে। যাদের বডি ছত্রিশ আছে তারাও কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। বিশ্বাস করেন, আমি বাসায় বলেন, অফিসে বলেন, তারপর হচ্ছে আমার ভার্সিটিতে বলেন, কোচিংয়ে বলেন, আমি সবসময় এই ড্রেসগুলো পরে যাই, কজ এত আরাম বলার বাইরে। আর এগুলো ধোয়ার পরে আরো বেশি সফট হয়ে যায়, আপনার মানে রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ওয়্যার এগুলো পরে আপনার ঘুমাতেও পারবেন, ঠিক আছে? দেখেন মেজেন্টা কালারটা দেখেন, মানে যারা যেটা ভাল লাগবে ওইটাই নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, এটাও আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালেকশন জাস্ট ওয়াও। আটত্রিশ সাইজের আপুরা খুবই মাথা নষ্ট করে দেন, আপু আটত্রিশ সাইজ দেন, আটত্রিশ সাইজ দেন। এটা তার জন্য কিন্তু এটা এটা হচ্ছে ছিচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল আছে, দুইটা পিস পাবেন।
এটা ছেচল্লিশ।
এই রেড কালারটা দুই পিস পাবেন, যারা লাকি তারা এটা পেয়ে যাবেন।
ঠিক আছে? এখন দেখাই বাটিকের মধ্যে একটা কালেকশন, এইটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যাবে। দেখেন কি যে সুন্দর একটা কালেকশন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা নেকের মধ্যে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর হবে। এটা ভিডিও করে দেওয়া আছে, আমি নিজে ভিডিওটা করছি। সো এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা প্রিন্টেড পেয়ে যাবেন, এটাও কিন্তু আটশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের, এটাও কিন্তু মিডিয়াম সাইজ, আবার হচ্ছে ফর্টি টু সাইজের মধ্যে কিন্তু এভেলেবেল আছে, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভিডিওটা লং হতে পারে, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অনেক অনেক ড্রেস অর্ডার করে ফেলতে পারবেন। এবং যারা পাইকারিতে নেবেন তারা মিনিমাম বারো পিস নিতে হবে, কজ এটা আমাদের স্টকে নাই, সো সেভাবেই কিন্তু আপনাদের ড্রেসটা নিতে হবে, ঠিক আছে? এবং যারা শোরুমে এসে নেবেন তারা কিন্তু শোরুমে তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builder, shop number একশো তিন, সেকেন্ড ফ্লোর। এটা মাত্র তিন পিস আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে একদম চুচুন্ডি প্রিন্টের মধ্যে। সো আমাদের আরেকটা ভাইরাল কালেকশন দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, বলার বাইরে। এই ড্রেসটা হচ্ছে মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে গলার মধ্যে নেকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র আটশো নিরানব্বই টাকা। আর ওড়নাটা হচ্ছে রেইনবোর মধ্যে। আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, নামমাত্র প্রাইস মাত্র আটশো নিরানব্বই টাকা। যারা না নিবেন এক কথায় মিস করবেন। আটত্রিশ সাইজ বা বিয়াল্লিশ সাইজ এটা বডি আছে, যেটা ফ্রি সাইজ বলা হবে ওটা ফ্রি সাইজেরই নিতে হবে, ঠিক আছে? আপনারা একটু ধোয়ার পরে আপনারা কি করবেন, স্টিচ করে নেবেন, হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের ভিডিওটা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।